তো গাইস আজকে আমরা পরপর দুই দুইটা সোলো টুর্নামেন্টে লস খাইয়া যাই, আর তিন নম্বর ম্যাচে আমরা কামব্যাক করার উদ্দেশ্যে সোলো টুর্নামেন্ট খেলতে যাব। আর আমরা কি কামব্যাক করতে পারছি কিনা এটা জানতে হলে তোমাদের ফুল ভিডিও দেখতে হবে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো গাইস আজকে আমরা পরপর দুইটা সোলো টুর্নামেন্টে লস খেয়ে যাই, মানে দুইটা ম্যাচে আমরা বিশ টাকা খুঁয়ে ফেলি। তার জন্য আমি রাগ করে একটা চল সরি বিশ টাকা এন্ট্রি ম্যাচ খেলি, আর এখানে পার কিল ছিল দশ টাকা। আর হচ্ছে পজিশনের পয়েন্ট তোমরা যারা টুর্নামেন্ট খেলো তারা হয়তো কম বেশি জানো। যাই হোক গাইস, এখানে আমরা প্রথমে রিভার সাইডে নামি, ওইখান থেকে লুটমুট করে তারপর গাইস আমরা মিলে চলে আসি। এখানে একটা আমরা আর্সেনাল চাবি পাই, আর্সেনালটা নিয়ে আসছে, আমরা আর্সেনালটাকে লুটমুট করি। এখান থেকে আমরা একটা সাইলেন্সারও পেয়ে যাই। আর্সেনাল লুট করার পর গাইস এখানে এসে কিছুক্ষণ হোল্ড করার পর এখানে আমাদের একটা এনিমি হিটলিস্ট মেরে দেয়। যেহেতু গাইস আমরা পরপর দুইটা ম্যাচে লস খাইছি, এর জন্য আমি চাইছিলাম একটু পুশ করে খেলবো, কিন্তু এখানে হিটলিস্ট মেরে দেয় এনিমি। যাই হোক গাইস এনিমি যেহেতু হিটলিস্ট মেরে দিচ্ছে তো কিচ্ছু করার নাই। আর গাইস হিটলিস্ট মারার পর কিন্তু এনিমি গাইস আমার উপর ডিরেক্ট রাশ করার জন্য এদিকে আসতেছিল, আর আমি পিছনের সাইডটা দেখতেছিলাম পিছনের সাইডে কোনো এনিমি আছে কিনা, যেন ওর সাথে ফাইট করতে গেলে পিছন থেকে যেন কেউ যেন থার্ড পার্টি না করতে পারে, এর জন্য পিছনের সাইডটা আগে আগে ব্যাকআপ দিলাম। আর কিছুক্ষণের ভিতর কিন্তু গাইস এখানে এনিমিটা চলে আসে, আর আমি কিন্তু এনিমিটাকে এখানে দেখে ফেলি। আর দেখার সাথে সাথে কিন্তু গাইস এখানে এনিমিটার আমি দুইটা শট করি, কিন্তু গাইস এখানে অন্যটা এনিমি আমার কিলটা নিয়ে নেয়। মানে এখানে যে হিটলিস্ট পাকনামি করে আসছিল ওরা কিন্তু কে যেন মাইরা দেয়। যাই হোক গাইস তাতে আমার কি, তারপর গাইস আমরা ভিডিওটা একবার স্কিপ করে লাস্ট জুনে চলে আসি ক্যাম্পিং করার জন্য। যাই হোক গাইস, আর তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই গাইস বেলোর সরি ভিডিওতে লাইক করে দিবা, আর গাইস চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর কমেন্ট বক্সে প্লাস হচ্ছে গিয়ে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ চ্যানেল দেওয়া থাকবো, লিঙ্ক দেওয়া থাকবো, তোমরা সবাই যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে দিয়ে আসবে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল। যাই হোক গাইস এখন যদি তোমরা দেখো তাহলে কিন্তু এখন পর্যন্ত নয়টা নয়টা প্লেয়ার অ্যালাইভ আছে, মানে এখন পর্যন্ত ভাই এইটু জুনেও নয়টা প্লেয়ার অ্যালাইভ, তাহলে বুঝো এখানে প্লেয়াররা কি পরিমাণ ক্যাম্পিং করতেছে। আর গাইস এখানে তোমরা আমার অনেকেই জিগাও আমি কোন অ্যাপে টুর্নামেন্ট খেলি, আর তোমাদের আমি কমেন্টে বলেও দিই। তারপরেও যদি তোমাদের একটা ভালো ট্রাস্টেড টুর্নামেন্ট অ্যাপ লাগে তাহলে আমার কমেন্টে বলবো, আমি কিন্তু তোমাদের জন্য একটা ট্রাস্টেড অ্যাপ নিয়ে আসবো। তারপর গাইস এখানে জুন ছাড়ার জন্য অনেকক্ষণ ওয়েট লোড করি, তারপর যখন জুনটা ছাড়ে তখন আমি উপরে একটা প্লেয়ারে ড্যামেজ করি কিছুটা। মানে এখানে গাইস এখন এনিমি কমবো। আর গাইস এখানে যদি তোমরা দেখো তাহলে কিন্তু টপ ফাইভ হয়ে যায় অলরেডি। আর গাইস এখানে কিন্তু একটা প্লেয়ার আসতেছিল, ওরা কিন্তু ভাই ভালোই ড্যামেজ করতেছিলাম, আর এনিমিটার পিছন থেকেও প্রেশার করতেছিল, এর জন্য এনিমিটা পুরো আমার দিকে রাশ করে দেয় তার সময়রা। যাই হোক গাইস তাতে আমার কি এখানে কিন্তু গাইস এনিমি ফুল ড্যামেজ। তারপরেও দেখো এখানে এনিমি কি করে, এখানে কিন্তু এনিমি আমাকে পুরো ছয় স্পিডে নিয়ে সাইডে দেয়, কিন্তু কপাল ভালো থাকার কারণে এখান থেকে একটা এক্সবিডি থেকে ওয়ান ট্যাপ লাগে, আর এখানে কিন্তু তার সাথে সাথে টপ ফোর হয়ে যায়, আর সাথে আমার একটা কিল হয়ে যায়। এখানে গাইস উপরে একটা ছিল পাহাড়ের উপরে, আর একটা ছিল গাইস ডাইন সাইডে, আর একটা ছিল ওই সাইডে, মানে মোট তিনটে প্লেয়ার আর আমি একটা চারটা, মোট চারটা প্লেয়ার অ্যালাইভ। যাই হোক গাইস এখানে যে উপরে প্লেয়ারটা ছিল ও কিন্তু গাইস সুন্দর একটা পজিশনে ছিলাম, মানে সরি ও একটা সমস্যা একটা পজিশনে ছিল। আর এখানে গাইস ও ওখান থেকে আমার অনেকটা প্রেশার দিতেছিল ফ্ল্যাশ ইউজ করে, আমি ওর একটা গ্রেনেড মারি, কিন্তু আমার গ্রেনেডে কোনো রকম ড্যামেজ এনিমি খায় না, মানে আমি ভাই গ্রেনেড চাইতে পারি না, এটা স্বাভাবিক। যাই হোক তারপর আমি এখানে গাইস ঘরের ভিতর চলে আসি, আর এখানে আসার পর এখানে কিছুক্ষণ মানে মেডিকেট করতেছিলাম, তখনই ব্যাক সাইড থেকে কোন একটা ম্যাক্স সেভেন নিয়ে এসে আমার একটা জাতা দিয়ে দেয়। তারপর আমি ওর ম্যাক্স সেভেনের জাতা খেয়ে প্যাক করে নিই, আর এখানে আমি অনেকক্ষণ প্যাক করে বসেছিলাম। তারপর গাইস লাস্ট জোনে ফাইনালি প্যাকটা ভাঙছি, তারপর একটা গ্রেনেডের ড্যামেজ খেয়ে যায়, তারপর একটা বেল্টার প্লেয়ারটা রাশ করে দেয়। তো এখানে আমি কিন্তু মানে শিল মিল জ্বালাই, আর তারপরে হচ্ছে গিয়ে এখানে ই করতেছিলাম। আর এখানে অন্য একটা এনিমি আসার কারণে হচ্ছে গিয়ে টপ থ্রি হয়ে যায়। আর এখানে কিন্তু গাইস তোমরা যদি দেখো তাহলে এনিমিরা কিন্তু ফাইভ বাই ফাইট করতেছে, কিন্তু ভাই ওরা কেউ মরতেছে না, ওরা খালি নিজেরা নিজেরা গুলি করতেছে, কিন্তু কেউ কেউ মারতে পারতেছে না। তারপর কিন্তু গাইস এখানে আমি একটা এনিমি দেখি, আর ও কিন্তু গাইস এখানে ডিরেক্ট প্যাক নিয়ে নেয়। তারপর আমি ওই সাইডে যে প্লেয়ারটা ছিল ওর উপর রাশ করতে চলে যাই, আর এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে ও মানে ওই সাইড থেকে আসতেছিল। এখানে টোকন থেকে মোটামুটি ড্যামেজ করি, কিন্তু ভাই মরে না। মানে সোলো টুর্নামেন্টের প্লেয়ার মারতে অনেক সমস্যা। আর এখানে কিন্তু গাইস আমার বেস্টের অবস্থা তোমরা দেখতেই পারতেছো। এখানে আরও একটা প্লেয়ারকে আমি ফুল ড্যামেজ করি, কিন্তু এনিমিটা ওইদিকে দৌড় দিয়ে চলে যায়। আর এখানে পিছনে যে প্লেয়ারটা ছিল ও আমার কপাল ভালো থাকার কারণে আমার এই গুরুজা থেকে হেডশট মারা যায়। তারপর কিন্তু গাইস এখানে আমাদের ভিডিওটা শেষ হয়ে যায়।
When it comes to the Garcias, I'm the good boy.
আর গাইস এখানে কিন্তু আমরা আজকেও প্রফিট করলাম, আমাদের লসটা উঠেও। আর গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, আর চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
Issue. When it comes to the Garcias, I'm the good boy.
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।